আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে আমার ননদ আসবে, তো রুমটা অনেকদিন ধরে বন্ধ হয়েছিল, তো আজকে ওদের সবাইকে দাওয়াত দিছিল, তো ওরা আসবে। তো এখন আজকে আমি ওর রুমটা সুন্দর করে গুছিয়ে দিব। তো এখানে দেখেন টেবিলের উপর অনেক ময়লা জমে আছে, এটা এখন ঠিক করব। এখানে আমার সুতার বক্স, আমি মেশিনে মাঝে মধ্যে বসি। এখন যেহেতু রোজা রমজান মাস, তো একটু কম বসি, সময় পাই না। এখানে মাছ ছিল, মাছটা এখন নাই। ওটা আমার রুমের ছোট্ট একটা অ্যাকুয়ারিয়াম আছে, এখানে থাকলে তো আদর দেওয়া হয় না, তো আমি আমার রুমের মাছটার সাথে রাখছিলাম। হ্যাঁ, হয়ে গেল। এটা এখানে ঢুকে রাখি। এখানে দেখেন গাছগুলোতে পানি দেওয়া হয়নি। আর এটা হচ্ছে আমার মেশিন।
গোছানো অলরেডি শেষ। সবাই দেখুন ফাইনাল লুকটা কেমন হয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আমার আইডিতে বেশি বেশি কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।